আসসালামু আলাইকুম viewers, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকের মাঝে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে মালামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির মেটাল এক্সস্ট ফ্যান এবং ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এক্সস্ট ফ্যান এবং মিল ফ্যাক্টরি, কারখানা এবং বাসাবাড়ি সব জায়গায় ব্যবহার উপযোগী মেটাল এক্সস্ট ফ্যান। ভিউয়ার্স, এই তীব্র গরমে সকলেরই একটি ভালো মানের এক্সস্ট ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের একটি এক্সস্ট ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই মেটাল বডি এক্সস্ট ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে মনে হয় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং সাত ব্লেড আছে এবং ফোর ব্লেড আছে, দুই রকমই আছে, যেটা নিতে চান সেটা নিতে পারবেন ভিউয়ার্স। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, আর চাঁদ মসজিদ রোড, মসজিদের বিপরীত পাশেই Abid electronic shop এবং রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নম্বরটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, তার আগে বলি, এটা আমার আমার ইউটিউব চ্যানেলের নাম্বার এবং ফেসবুক পেজের এটা অ্যাড্রেসটা আপনার অবশ্যই আপনি জায়গা আপনারা আর লিঙ্ক লিঙ্ক পেয়ে যাবেন, প্রতিটা ভিডিওতে ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন আপনারা। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এক্সস্ট ফ্যান এবং মেটাল এক্সস্ট ফ্যান এবং বড় বড় মিল ফ্যাক্টরিতে আপনারা কিন্তু চাইলে এই মেটাল বডি এক্সস্ট ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার এবং অনেক সুন্দর একটি ডিজাইন এবং একদম নতুনত্ব প্রোডাক্ট এবং বাতাস হবে একদম। এটাকে এই আরপিএম, এটা আরপিএমটা কিন্তু আপনার চোদ্দোশো আরপিএম, চোদ্দোশো আরপিএম এবং কি এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয় কিন্তু ভিউয়ার্স, এবং কি একশো পার্সেন্ট কপার মোটর এবং ডাবল বল বেরিংয়ের তৈরি এবং পাখাটা কিন্তু সম্পূর্ণই দেন সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং কি এগুলোর ভিতরে আপনার বিভিন্ন রকম এবং বিভিন্ন সাইজ আছে ভিউয়ার্স। আপনাদের যে যে জায়গায় যে সাইজ প্রয়োজন সে সাইজ নিতে পারবেন। যেরকম আপনার কেউ যদি বাসা বাড়িতে ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু আপনার দশ থেকে বারো ইঞ্চি ব্যবহার করে বাসা বাড়িতে এবং তার উপরে সাইজগুলো আপনার বেশিরভাগই আপনার কারখানায় কারখানায় ব্যবহার করে আপনার আপনার ষোলো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি কারখানায় ব্যবহার করে এবং বড় বড় মিল ফ্যাক্টরিতে ব্যবহার করে কিন্তু আপনার চব্বিশ চব্বিশ ইঞ্চিটা। এবং এটার সাইজ কিন্তু কয়েকটা সাইজ আছে, এটার ভিতরে আপনার চব্বিশ আছে, আপনার চব্বিশ সাইজ আছে, বিশ সাইজ আছে এবং ষোলো আছে, চোদ্দো আছে এবং বারো এবং আট ইঞ্চি। সর্বনিম্ন হলে আট ইঞ্চি, আট আট দশ আট দ আট দশ বারো হলে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এবং কারখানায়ও ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে। এবং এগুলো বাতাস কিন্তু একদম ঝড়ের মতো বাতাস হবে।
বিয়াস এবং অরিজিনাল কিন্তু মেটাল বডি, মেটাল বডি সম্পূর্ণ মেটাল। এবং এর মধ্যে কালার আছে কিন্তু গ্রে কালার হয়, গ্রে কালার হয়। এবং কি এটা আপনার সাত ব্লেড এবং আরেকটা আছে আপনার ফোর ব্লেড, ফোর ব্লেড আছে, সাত ব্লেড আছে। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং সাত ব্লেড আর ফোর ব্লেডের মধ্যে মাত্র পার্থক্য আপনার তিনশো টাকা, তিনশো টাকা পাখার ভিতরে পার্থক্য। এবং খুবই চমৎকার ডিজাইনের এবং একশো পার্সেন্ট কপার মোটর, একশো পার্সেন্ট মোটরে দেখা বিয়াস। দেখেন অনেক হেভি একটা মোটর, দেখেন অনেক হেভি একটা মোটর, একদম একদম লেটেস্ট মডেল একদম। এ দেখেন এটা অটি কত দেখেন, চোদ্দোশো চোদ্দোশো আরপিএম, চোদ্দোশো আরপিএম এবং কি ওয়াট হইলো একশো চৌষট্টি ওয়াট, ওয়াটের একশো চৌষট্টি আছে। এবং ছোটোগুলো কিন্তু ওয়াট আপনার বিয়স কম আছে, এগুলো কিন্তু এগুলো কিন্তু আমার ওয়াটটা কম আছে, ছোটোগুলো কিন্তু ওয়াটটা কম, ওয়াট ছোটোগুলো ওয়াট একেবারেই কম আছে কিন্তু এই প্রতিটা লেখা আছে দেখেন মেয়স, এই দেখেন ছোটোগুলো কিন্তু ওয়াট কম আছে দেখেন। এটা ওয়াট হইলে আপনার একশো চোদ্দো, এটাও চোদ্দোশো আরপিএম এবং একশো আটচল্লিশ ওয়াট, মাত্র একশো আটচল্লিশ ওয়াট এবং একশো চৌষট্টি ওয়াট। এনার্জি সেভ এবং বিদ্যুৎ সাশ্রয়ী বিয়স। এবং সারা মাস ব্যবহার করলে আপনার ষাট থেকে সত্তর টাকা ছোটোগুলো বিল আসবে এবং বড়োগুলো বিল আসবে আপনার এক থেকে দেড়শো টাকা বিল আসবে এবং সারা মাস ব্যবহার করতে পারবেন ইজিলি। আপনার এই তীব্র গরমে তীব্র গরমে অনেকের কিন্তু ঘর গরম হয়ে যায়, ঘরকে আমি ঠান্ডা করার জন্য আপনারা ভালো মানের মেটাল বডি এক্সস্ট ফ্যানগুলো কিনতে পারেন আর নিশ্চিন্তে মনে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং প্রতিটা মোটর কিন্তু আমরা একশো পার্সেন্ট কপার মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর এবং ডাবল ব্যারিং এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না, এবং শব্দবিহীন একটি মেটাল এক্সস্ট ফ্যান। এবং কি আপনার আজকে আপনার রেটগুলো ধামাকা অফার, এই অফার কিন্তু আপনার একদম সীমিত সময়ের জন্য থাকবে, অফারগুলো থাকবে সীমিত সময়ের জন্য। বিয়স আপনি যদি কেউ যদি আপনার এই যে বা এটা মধ্যে কেউ যদি আপনার আট ইঞ্চি নিতে আট ইঞ্চি নিতে চান সেক্ষেত্রে আট ইঞ্চির প্রাইস পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা এবং কি দশ ইঞ্চি প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দশ ইঞ্চি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং বারো ইঞ্চি পড়বে আঠাইশশো পঞ্চাশ, বারো ইঞ্চি আঠাইশশো পঞ্চাশ টাকা। এই যে কালার হলো ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার আঠাইশশো পঞ্চাশ টাকা বারো ইঞ্চি এবং কি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দশ ইঞ্চি বিয়স। এবং চোদ্দো ইঞ্চি পড়বে আপনার চোদ্দো ইঞ্চিতে পড়বে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা এবং কি ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি পড়বে আপনার এটা ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি সাইজটা প্রাইসটা পড়বে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা পড়বে ষোলো ইঞ্চি। এবং কি সর্বোচ্চ বড় যেটা সর্বোচ্চ বড় সাইজ হলো আপনার চব্বিশ ইঞ্চি, সর্বোচ্চ বড় লেগা চব্বিশ ইঞ্চি, এটা লেগে প্রাইসটা পাবে আপনার ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকা লেগে সর্বোচ্চ বড় সাইজ চব্বিশ ইঞ্চি সাইজ সাত বেলেট ছয় হাজার আটশো টাকা। বিয়াস এবং কি এটার ভিতরে আপনার কালার হবে কিন্তু মানে এটার মধ্যে আপনার গ্রে কালার মানে অ্যাশ কালার হবে এবং কি ব্ল্যাক কালার, আপনি যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। এবং কি যদি আপনারা এর মধ্যে সাত, এটা কিন্তু আপনার সাত বেলেট সাত বেলেট এবং কি কেউ ফোর বেলেট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার তিনশো টাকা করে দাম কমবে আর কি বড় সাইজগুলোতে, আর তিনশো টাকা দাম কম পাবেন আপনার যদি ফোর বেলেট নেন, আর সাত বেলেটটা তিনশো টাকা বেশি আর কি। আর এর মধ্যে কালার আছে, কালার দুটো কালার আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং original metal body, original metal body এক্সস্ট ফ্যান এবং কি তীব্র গরমে রুমকে ঠান্ডা করার জন্য যারা ভালো মানের এক্সস্ট ফ্যান দেন এবং কি মিল ফ্যাক্টরির জন্য যারা বা যারা ওই মফস্বলে যারা আপনারা মুরগির ফার্ম বা বিভিন্ন রকম ফার্ম করছেন, তাদের কিন্তু একান্ত এগুলো প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন আমাদের কাছে একদম ধামাকা অফার, ধামাকা প্রাইস বিয়স। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, আর যে কোনো জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে বিয়স। এবং original metal body exhaust fan বিয়স।